তখন এই বাংলার শকুনি হচ্ছে শুভেন্দু অধিকারী। আজকের গোটা বাংলার সংখ্যালঘু আর সংখ্যাগুরুর মধ্যে আজকে বিভাজন তৈরি করতে চাইছে। সম্প্রীতির বাংলা আমরা করতে চাই।
ভূতের মুখে রাম নাম, তারই প্রতিফলন আজকে দেখছি। সওকাত মোল্লা রামনবমীর মিছিল করছে, এ সবই লোক দেখানো।
শোভাযাত্রায় পা মেলালেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক সওকাত মোল্লা। যেখানে রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে রামনবমী পালন করার কথা বলা হচ্ছে, সেখানে ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লার উপস্থিতিতে রামনবমী শোভাযাত্রা। ভাঙড় ১ নম্বর ব্লকের বোচরা বাজার থেকে এই শোভাযাত্রার র্যালি শুরু হয়। এই শোভাযাত্রায় পা মেলাতে দেখা যায় ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লাকে। উপস্থিত ছিলেন ভাঙড় ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শাহজাহান মোল্লা সহ বোচরা অঞ্চলের অঞ্চল সভাপতি সাদেকুল দপ্তরি। এলাকার কয়েক হাজার দলীয় কর্মীদের নিয়ে রামনবমীর মিছিল করেন এবং মিছিল শেষে রামনবমী পালন করেন বিধায়ক সওকাত মোল্লা। রামনবমীর শোভাযাত্রায় হাঁটা ভক্তদের মাঝে ফুল ছড়িয়ে শুভেচ্ছা জানান মুসলিম সম্প্রদায়ের মানুষজন। রামনবমীর এই শোভাযাত্রাকে ঘিরে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ সহ ভাঙড় থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। পুজো কমিটির পক্ষ থেকে সকলের জন্য ভোগের ব্যবস্থা করা হয়।
সর্বোপরি রামের মতাদর্শ আর তার নীতিকে পাথেয় করে আমরা আজকে রামনবমী উদযাপন করেছি। রাম কিন্তু কোনো কাউকে বলে যায়নি যে কেউ হাঁটবে, কেউ বেরোবে, কেউ বেরোবে না। রাম কারুর বাবার রায়তি সম্পত্তি না। রামের আদর্শ আর নীতিকে পাথেয় করে আমরা সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বার্তা মানুষের মধ্যে ছড়াতে বাংলায় যেভাবে যে ধরনের রামকে নিয়ে রাজনীতি করছে, সেটাকে আমরা বোঝালাম যে সম্প্রীতির বার্তা দিলাম আমরা সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আজকের আমরা রামনবমী পালন করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক আমাদের সওকাত মোল্লা, আমাদের অঞ্চল সভাপতি সাদিকুল দপ্তরি। দেখুন, আপনারা দেখেছেন আমরা রামনবমী বেরিয়েছে, রামলালার প্রতিচ্ছবি নিয়ে বেরিয়েছি আমরা। সেখানে আমাদের মুসলিম ভাই বোনেরা ফুল বৃষ্টি করেছে, জল দিয়েছে। এই গরমে, এই উত্তপ্ত গরমে তারা জল, বাতাসা, মিষ্টি, তারা পুরো রাস্তা জুড়ে আমাদেরকে সম্বর্ধনা দিয়েছে। এটা নজিরবিহীন ঘটনা। আমরা ভাঙড় থেকে দেখাতে চাই পুরো ভারতবর্ষকে, বাংলাকে তথা ভারতবর্ষকে দেখাতে চাই রামনবমী রামের নীতিকে নিয়ে চলুন, নট কারুর উদ্দেশ্য, কারুর বক্তব্য নিয়ে। রামের নীতিকে নিয়ে আমরা পাথেয় করে চলেছি। সর্বোপরি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। এইটাই পাথেয় করে আমরা এগিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম কিশোর কুমার ঘোষাল।
সম্প্রীতির বাংলা আমরা করতে চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের বোদরা অঞ্চলের রামনবমী যে কমিটি, সেই কমিটির সভাপতি সেক্রেটারি এখানে আছেন, তারা আমাকে আমন্ত্রণ করেছিল। আজকে আমরা বাংলাতে এই সম্প্রীতির বার্তা দিতে চাই যে আমরা যারা হিন্দু, যারা মুসলমান, আমি মুসলমান, আমার কাছে মুসলিম ধর্ম পবিত্র, যে হিন্দু ভাই হিন্দু ধর্ম তার কাছে পবিত্র, কিন্তু উৎসব সকলের, আমরা সেই উৎসবটা পালন করতে চাই। কারণ আমরা দেখেছি যে মহাভারতের যে কুরুক্ষেত্র যুদ্ধ, সেই যুদ্ধ পাণ্ডবকুল এবং কৌরবকুলকে ধ্বংস করার জন্য শকুনি মামা তার কুচক্রি এবং তার বিভিন্ন প্ল্যানিং করে এই যুদ্ধ করিয়েছিল। আজকের বাংলায় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির বার্তা দিচ্ছেন, তখন এই বাংলার শকুনি হচ্ছে শুভেন্দু অধিকারী। আজকের গোটা বাংলার সংখ্যালঘু আর সংখ্যাগুরুর মধ্যে আজকে বিভাজন তৈরি করতে চাইছে। আমি এই শকুনি মামাকে বলি, বাংলার সংখ্যালঘু এবং সংখ্যাগুরু যারা আছে, যারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী আছে, তারা রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, সামাজিকভাবে অনেক সচেতন। তাই বাংলার সংখ্যালঘুদের এবং সংখ্যাগুরুদের যে বিভাজন তৈরি করার চক্রান্ত, এটা কখনোই শকুনি মামার স্বপ্ন সফল হবে না। বাংলার সম্প্রীতি অটুট থাকবে। আমরা আজকে আমার বিধানসভায় সংখ্যালঘু মানে আমার হিন্দু ভাই বোনেরা, তাই সংখ্যালঘুদের পাশে থাকা আমাদের দায়িত্ব। বিজেপি সংখ্যালঘুদের উপর আক্রমণ করে, বিজেপি সংখ্যালঘুদের উপরে বিভাজন, সংখ্যাগুরুদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করে, আর আমরা সংখ্যালঘুদের পাশে দাঁড়াই। এটাই বিজেপির সঙ্গে আমাদের তফাৎ।
বাংলা একটা কথা আছে, ভূতের মুখে রাম নাম, তারই প্রতিফলন আজকে দেখছি। সওকাত মোল্লা রামনবমীর মিছিল করছে, এ সবই লোক দেখানো। তা সওকাত মোল্লা জানে বাঙালি হিন্দু আজ জেগে উঠেছে, তৃণমূলকে ভোট দেবে না, সেই ভয়ে আজকে মিছিল করছে। কোনো সম্প্রীতি ফম্প্রীতি কিছু না। উনি যদি অতই সম্প্রীতি মানতেন তাহলে 2021 সালে ইলেকশনের পরে যে বিজেপির কর্মীদের উনি মারধর করেছিলেন, হিন্দু কর্মীদের, তাদের নিয়ে মিছিলটা করতে পারতেন। সেটা করবেন না, সেই সাহস নেই। 2026 আসছে, কোনো বাঙালি হিন্দু তৃণমূলকে ভোট দেবে না এবং সওকাত মোল্লাও হারবে।
আজকে বোদরা অঞ্চলে যে রামনবমী অনুষ্ঠিত হলো, একদিকে দেখেছেন জাতি বর্ণে নির্বিশেষে আজকে তারা রামনবমী উদযাপিত করেছে। আমরা সমস্ত মুসলিম বা সাম্প্রদায়িক সমস্ত মানুষরা তাদেরকে জল মিষ্টি দিয়ে আমরা যেরকম সংবর্ধনা তাদের রাস্তা এই গরমে রোদ্দুরে যেভাবে যাত্রা শোভাযাত্রা অনুষ্ঠিত করেছে, আমরা তাতে তাদেরকে জল মিষ্টি দিয়ে সহায়তা।
আজকে দেখলাম খাওয়া দাওয়ার আয়োজন করেছেন, কতজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন?
এখানে 5000-এর অধিক লোকের খাওয়া দাওয়া আছে। এই রাম প্রতিষ্ঠিতা উপলক্ষে আজকে রাম দিবস, রাম উদযাপন, তার জন্যে ভোগ বিতরণ চলছে, এখনও চলবে, যতক্ষণ মানুষ এখানে থাকবে ততক্ষণ চলবে। পর্যাপ্ত ব্যবস্থা করা আছে।
শুভেন্দু অধিকারীরা বারবার এই রামনবমী নিয়ে বিভিন্ন জায়গায় তারা অশান্তির কথা বলেছেন এবং আজকে দেখলাম এই রামনবমীতে বিধায়ক সওকাত মোল্লা উপস্থিত ছিলেন।
দেখেন, রামটা শুভেন্দু অধিকারী একার নয়, রামটা শুভেন্দু অধিকারীর বাপেরও নয়। রাম হচ্ছে সবার, জাতি বর্ণে নির্বিশেষে সবার, তিনি দেবতা। তাই দেবতার আজ রামনবমী মিছিলে আপনারা দেখেন জাতি বর্ণে নির্বিশেষে আজকে রামনবমী অনুষ্ঠিত হলো। তাতে করে আমাদের মুসলিম ভাই বোনেরা জল মিষ্টি দিয়ে মানুষকে সেবা অনুষ্ঠিত করেছে। আর এখানে রামের মানে প্রতিষ্ঠা উপলক্ষে যে সারাক্ষণ ধরে যে ভোগ বিতরণ মানে করে যাবে, সারাদিন ধরে ভোগ বিতরণ চলবে।